কেমন আছেন বন্ধুরা? সুপর্ণা রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে একটি সুন্দর একটা হেলদি এবং স্বাস্থ্যর দিকে নজর দিতে গিয়ে আমরা বাঙালিরা কি করি, পরিবারে একজনের যদি শরীর খারাপ হয় সবাই কিন্তু আমরা সে তার উদযাপন করি, সবাই কিন্তু সেরকমভাবেই খাই যাতে যে রোগী তার কোনো রকম মনে না হয় যে তার কিছু হয়েছে। তো সেই মতন করে একটা স্বাদও থাকবে, আবার স্বাস্থ্যের দিক থেকেও ভালো যাবে, সেরকমভাবে একটা মাছের ঝোল করলাম। আর স্বাদ সত্যি সত্যি দেখুন কিভাবে করছি। প্রথমে কিছু কাতলা মাছের পিসগুলোকে আমি ভেজে নেব। অল্প, বেশি বেশি বড় করব না, তার কারণ ঝোল বেশি তো করতে বা খেতে কোনোটাই ভালো লাগে না। এবার ভাপানো আলুগুলোকে নুন হলুদ মেখে আমি কিন্তু লম্বা লম্বা করে আলুগুলো কেটেছি, এবার তুলে নেব। আলুগুলো তুলে নেব। সর্ষের তেলে রান্না হচ্ছে, মাছ ভাজা তেলটার মধ্যেই আলুগুলো ভেজে দিয়েছিলাম। এবার আলুগুলো তুলে নিয়ে আর এবার দিয়ে দেবো কয়েকটা পরিমাণ বড়ি। শীতকাল, শীত চলে যাচ্ছে, শীত টাটা করে দিচ্ছে, তো একটু বড়ি দিয়ে শিম দিয়ে আলু দিয়ে ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তা সেই ঝোলটা আরেকবার করে নিলাম। এবার বড়িগুলোকে ভেজে একটু লাল লাল করেই ভাজবো কড়া করে, তার কারণ হচ্ছে বড়িগুলো কিন্তু আমি জলে দেবো। বড়িটাকে জলে দিলে পর একটা সুন্দর জলটার মধ্যে দিয়ে না বড়ির যে ফ্লেভারটা সেটা খুব সুন্দর ওঠে আর নরমও হয়ে যায় বড়ি। এবার ওই তেলের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো কালো জিরা ফোড়ন হিসেবে। এবার আগের থেকে কেটে রাখা সিমগুলোকে দিয়ে দেবো, দুই অর্ধেক করে কাটা সিমগুলোকে দিয়ে দেবো, মানে অর্ধেক করে কাটা, দুভাগ করা সিমগুলোকে ভালো করে কষিয়ে নেব। একটু নুন আর পর্যাপ্ত পরিমাণে যতটা হলুদ আর নুন লাগবে ততটা হলুদ নুন দিয়ে সিমটাকে সুসিদ্ধ করে নেব। তার কারণ হচ্ছে নাহলে ঝোলের মধ্যে বুনো বুনো গন্ধ করবে। কোনো সিমে গন্ধ হয়, কোনো সিমে আবার গন্ধ থাকে না, এরকম ব্যাপারটা কিন্তু থাকে। তো যাই হোক, সিমগুলো অনেক বড় বড় এবং মোটা মোটা ছিল বলে তার জন্য আমি কিন্তু এরকম ভাপিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন কীরকম তেল বেরিয়ে এসছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো এই মশলাটার মধ্যে, মানে হলুদ আর তেল এই মশলাটার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, কেননা শিমগুলো যাতে আরেকটু সেদ্ধ হয়ে যায়। এবার জলটা যতক্ষণ না টেনে যায় ততক্ষণ এটা নেড়ে চেড়ে কিন্তু আর ঢাকা চাপা দিতে হবে না, নেড়ে চেড়ে কিন্তু আমি এটাকে মজিয়ে নেব, যাতে শিমগুলো তাকিয়ে তাকিয়ে না থাকে যে আয় আয় আমাকে খা খা এরকম যাতে না বলে, সেই রকমভাবে এটাকে একটু কষিয়ে নেব। একটু মজা করলাম বন্ধুরা। আর এবার ভেজে রাখা আলুটাও দিয়ে মশলাটার মধ্যে কষিয়ে নেব। মশলা তো কিছু দিইনি, হলুদ দিয়েছি কেবল আর কাঁচা লঙ্কা।
এটি যখন কারোর শরীর খারাপ লাগবে, ধরুন অরুচি, সেটাও যেরকম ভালো লাগবে। অনেক সময় হয় যে হঠাৎ করে গরম পড়ে গেলে পেটের একটু সমস্যা হয়, পেট ব্যথা, পেট খারাপ বিভিন্ন রকম হয়, তো তখন কিন্তু এরকম ধরনের ঝোল করে দিলে পরে কিন্তু সত্যি সত্যি সুস্থ এবং অসুস্থ সবাই ভীষণ ভালো খাবে। আর সত্যি সত্যি আমি কিন্তু মাছ খেতে পারছিলাম না কতদিন ধরে, প্রায় 2-3 মাস ধরে আমি মাছের দিকে তাকাতাম না। তো আজকে আমি যেদিন আর কি ভয়েসটা দিচ্ছি সেদিন তো রান্নাটা করেছি, তো সেই দিন কিন্তু আমি একটু মাছের ঝোলে কিন্তু ভাত চেয়ে খেয়েছি। সাধারণত আমি ভাত চেয়ে খাই না, ওই আমার ভীষণ ভাত কম কম খেতে ভালো লাগে। তো যাই হোক, যখন নাকি ঝোলটা যখন ফুটে উঠবে, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এটা যেটা বললাম সেটা কিন্তু কোথাও কোনো মিথ্যে কথা নয়, যারা আমার সাথে থাকে তারা জানে আমার শরীর খারাপ চলছে এবং খেতে পারছি না, এটা কিন্তু সবাই জানে। এবার ভেজানো বড়িগুলো জল সমেত দিয়ে দিলাম। এবার একটু ফুটতে দিতে হবে। আর আরেকটা দিয়ে দেবো, আরেকটা উপকরণ বাকি আছে সেটা দিয়ে দেবো। আগের থেকে ভিজিয়ে রাখা, ধুয়ে রাখা কিছু পরিমাণ ধনে পাতা কুচি করে নিয়ে দিয়ে দিলাম। এবার মিশিয়ে দেবো খুন্তির সাহায্যে, মিশিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেব, যত একটু ফুটবেও কালারও আসবে। দেখুন কি সুন্দর কালার এসছে, কি খেতে ইচ্ছে করছে তো এরকম বানিয়ে গরম গরম ভাতের মধ্যে খেয়ে দেখুন। আমার মতো আপনারও মনে হবে হ্যাঁ ঝোল ভাতে একটু ভাত নিই। টাটা।